কই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি আমার জিনিসপত্রগুলো গুছিয়ে দাও দেখি, নইলে তো আবার দেরি হয়ে যাবে।
আহা, এত তাড়াহুড়ো করছো কেন? এই ধরো তোমার জিনিসপত্র। কিন্তু বাইরে যে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে মাঠে যাবে কি করে শুনি?
ওসব দেখলে কি আর আমাদের মতো গরিবের পেট চলবে? ভিজে পুড়ে হলেও আজ মাঠে যেতেই হবে, নইলে পয়সা পাবো না। আকবর আর তার স্ত্রী রেহেনা যখন কথা বলছিল, তখনই আকবরের মা সেলিনা বেগম সেখানে এসে বলল,
হ্যাঁ রে বাবা, আজ মাঠে না গেলে হয় না? আকাশে তো খুব মেঘ করেছে। আমার মনে হচ্ছে এইবারও নির্ঘাত বন্যা হবে।
না গো মা, আজ না গেলেই নয়, হাতে একদম পয়সা কড়ি নেই। তাছাড়া সত্যি যদি বন্যা হয় তখন তো চাইলেও কাজে যেতে পারবো না।
কি যে বলো না, বন্যা কেন হবে?
শোনো বৌমা, আমরা আগের দিনের মানুষ, আকাশ দেখলেই বলে দিতে পারি। শুধু শুধু তো চুলগুলো পাকেনি।
ঠিক আছে মা, চলি তাহলে।
আচ্ছা বাবা, যাবি যখন যা, তবে আমি বলছিলাম বাড়ি ফেরার আগে দুটো কলা গাছ কেটে আনবি বাবা।
সে কি, কলা গাছ দিয়ে আপনি কি করবেন মা?
মারে, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ। আমাদের কালে যখন বন্যা হতো তার আগেই আমাদের বাবা চাচারা কলা গাছের ভেলা বানিয়ে রাখতো।
<laughs> কি যে বলেন না মা, আজকাল আবার কেউ ভেলাতে চড়ে নাকি?
আহা গিন্নি, মা যখন বলছেন কথাটা ফেলে দিও না। আচ্ছা, মা ফিরবার সময় আমি দুটো কলা গাছ কেটে তবেই বাড়ি ফিরব। কথাটা বলেই আকবর সেখান থেকে চলে গেল।
হ্যাঁ গো বৌমা, আকবর তো এখনো বাড়িতে ফিরল না। এদিকে যা বৃষ্টি হচ্ছে, না জানি ছেলেটা কোথায় আছে।
চিন্তা করবেন না মা, উনি তাড়াতাড়ি ফিরে আসবেন। আপনি বরং ভাত খেয়ে নিন।
না না বৌমা, ছেলেটা বাড়ি ফিরল না আর আমি মা হয়ে খেয়ে নেব? বরং ও ফিরলে তবেই একসাথে খেতে বসবো।
সেলিনা বেগম যখন রেহেনাকে একথা বলল, তখনই বাইরে থেকে আকবরের গলা শোনা গেল, কই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি একবার বাইরে এসো।
ওই যে ওই যে আকবর বোধহয় বাড়ি এলো। এসেছিস বাবা?
হ্যাঁ মা, এই দেখো তোমার জন্য দুটো কলা গাছ কেটে এনেছি।
সত্যি বাপু, মায়ের সাথে সাথে তুমিও পাগল হলে নাকি? বুঝেছি, এই কলা গাছ আনতেই এত দেরি হলো বুঝি।
হ্যাঁ গো গিন্নি, তবে কি করি বলো, মা যখন বলল না এনে কোথায় যাই।
হয়েছে হয়েছে, বৃষ্টিতে একদম ভিজে গেছিস দেখছি। হ্যাঁ গো বৌমা, ওকে ওকে তাড়াতাড়ি একটা গামছা এনে দাও।
হ্যাঁ মা, এক্ষুনি আনছি।
রেহেনা গামছা এনে দিতেই আকবর বলল, তাড়াতাড়ি ভাত বাড়ো গিন্নি, খেয়ে দিয়ে আজ এই কলা গাছ দুটো দিয়ে আজ ভেলা বানাবো। আকবরের কথায় রেহেনা কিছুটা রেগে গিয়ে রান্নাঘরের দিকে যেতে যেতে বলল,
যত সব উদ্ভট কাজকর্ম।
ওর কথায় কিছু মনে করো না মা।
না রে বাবা, বৌমা আজকালকার দিনের মানুষ কি না, ওর এসব ভালো লাগবে না তা আমি জানি। যাকগে, কথা না বাড়িয়ে চল চল আমরা খেয়ে নি।
হ্যাঁ মা, তাই চলো, খুব খিদে পেয়েছে। এই বলে আকবর আর সেলিনা বেগম খেতে চলে গেল। হ্যাঁ গো গিন্নি, বাইরে তো দেখছি এখনো বৃষ্টি হচ্ছে।
হচ্ছে তো কি হয়েছে শুনি? দেখো, মাথা থেকে ওই কলা গাছের ভেলা বানানোর বুদ্ধি একদম ঝেড়ে ফেলো, যত সব পাগলামি।
আহা গিন্নি, সব কথাকে পাগলামি বলে উড়িয়ে দিও না। আমাদের গ্রামটা হলো সবচেয়ে নিচু এলাকায়, আর আমাদের বাড়িটা হলো একদম নদীর কাছে। তাই যদি সত্যি বন্যা হয় তাহলে কিন্তু।
তাহলে কিন্তু কি শুনি? তাই বলে এই কলা গাছের ভেলা বানিয়ে সবার কাছে হাসির পাত্র হবে তুমি?
আহা, রাগ করছো কেন? বেশ, আজকের দিনটা দেখবো, যদি বৃষ্টি না থামে তাহলে কিন্তু কাল আমি কলা গাছের ভেলা বানাবোই বলে দিলাম, তুমি কিন্তু না করতে পারবে না।
আচ্ছা বেশ, এখন বকবক না করে ঘুমিয়ে পড়ো দেখি, নইলে চুপ থাকো, আমাকে ঘুমোতে দাও।
এ কথা বলেই রেহেনা আর আকবর ঘুমিয়ে পড়ল। পরদিন সকালেও মুষলধারে বৃষ্টি শুরু হলো। তাই দেখে সেলিনা বেগম আকবরকে বলল,
হ্যাঁ রে বাবা, বৃষ্টি তো আজও থামলো না।
হ্যাঁ গো মা, তাই তো দেখছি।
তাহলে তাহলে বাবা আজই তুই একটা ভেলা বানিয়ে ফেল।
হ্যাঁ হ্যাঁ, তাই করো, মানুষের কাছে হাসির পাত্র না হয়ে তো তোমরা ক্ষান্ত হবে না।
আহা গিন্নি, ওভাবে কেন বলছো? তাছাড়া মা তো আমাদের ভালোর জন্যই বলছে।
হ্যাঁ তাই তো, তোমার মা যা বলে সবই তো আমাদের ভালোর জন্যই বলে, আর আমি যা বলি সবই তো খারাপ। তোমাদের যা ইচ্ছা তাই করো, আমি চললাম রান্নাঘরে।
এই বলে রেহেনা রান্নাঘরে চলে গেল। তখন আকবর বলল, এই হয়েছে যত জ্বালা, মা এক বলে তো বউ আর এক।
আহা বাবা, রাগ করিস না, দেখবি সময় হলে বৌমা ঠিক বুঝতে পারবে। তুই বরং চল, আমি তোর মাথায় ছাতা ধরি, আর তুই আর তুই ভেলাগুলো বানিয়ে ফেল।
আচ্ছা মা, তাই করো। একথা বলেই আকবর ও সেলিনা বাইরে চলে গেল।
এরপর সেলিনা ছেলের মাথায় ছাতি ধরে রাখলো আর আকবর কলা গাছের ভেলা বানানোই ব্যস্ত হয়ে গেল। বুঝলে মা, অনেকদিন পর ছোটবেলার কথা খুব মনে পড়ছে। মনে হচ্ছে আমি কোনো খেলা করছি আর তুমি আমার মাথায় ছাতা ধরে আছো।
আরে বাবা, তুই তো তুই তো আমার কাছে এখনো সেই ছোটটাই আছিস। শোন বাবা, এই ভেলাটা বানানো হয়ে গেলে তুই বরং আরো কিছু ভেলা বানিয়ে রাখিস।
কেন মা, অত ভেলা দিয়ে আমরা কি করব?
বাবারে, গ্রামটাও তো আমাদেরই, শুধু নিজেদের কথা চিন্তা করলেই হবে নাকি? অন্যদের কথাও তো ভাবতে হবে, যাতে সত্যি যদি বৃষ্টি হয় তাহলে নিজেদের সাথে সাথে আমরা তাদেরকেও সাহায্য করতে পারবো।
সত্যি মা, তোমার মাথায় কত বুদ্ধি আর তোমার মনটাও অনেক ভালো।
হয়েছে, এবার মন দিয়ে ভেলাটা বানা দেখি।
সেলিনা বেগমের কথা শুনে আকবর মন দিয়ে ভেলা বানাতে লাগলো। সেদিন বিকেলেই আকবর রেহেনাকে বলল, আমাকে দাঁড় কাঁচিটা দাও দেখি,
সে কি গো, ওসব দিয়ে এখন আবার কি করবে?
ভাবছি আরো দুটো কলা গাছ কেটে আনবো।
কি বললে তুমি? হ্যাঁ গো, তোমার মাথা ঠিক আছে তো? তোমার মায়ের না হয় বয়স হয়েছে, উনি ভুলভাল বকতেই পারেন, তাই বলে তোমার মাথাটাও গেল?
বোকার মতো কথা বলো না তো গিন্নি, যা বললাম তাই করো।
বোকা আমি নাকি তুমি, সেটা সময় আসলেই বুঝতে পারবে। এই ধরো তোমার দা আর কাঁচি, আর হ্যাঁ, বাইরে যা বৃষ্টি হচ্ছে, ছাতাটা নিয়ে তবেই বেরিও।
দাঁড় কাঁচি নিয়ে আকবর ছাতি মাথায় বেরিয়ে গেল। কিছু দূর যেতেই তাদের প্রতিবেশী সোহেল বলল,
এ কি আকবর ভাই, এই বৃষ্টিতে কোথায় যাচ্ছেন শুনি?
এই তো ভাই, সামনেই যাচ্ছি দুটো কলা গাছ কাটতে।
সে কি ভাই, এই অসময় কলা গাছ দিয়ে আপনি কি করবেন?
ভেলা বানাবো। বৃষ্টির যা অবস্থা, মনে হচ্ছে বন্যা হবে। তখন বাঁচতে হলে তো একটা কিছু করতেই হবে। কে বলতে পারে, হয়তো ওই ভেলাই আমাদের বাঁচাবে। আকবরের কথা শুনে সোহেল হাসতে হাসতে বলল,
হাসালেন ভাই, এই যুগে এসে ভেলায় উঠবে মানুষ, সত্যি বাবু।
এই বলে হাসতে হাসতে সোহেল সেখান থেকে চলে গেল। আকবরও কথায় কান না দিয়ে কলা গাছ কেটে সেটা নিয়ে আরো একটা ভেলা বানিয়ে নিল।
হ্যাঁ গো, বৃষ্টি তো দেখছি থামার নাম নেই।
চিন্তা করো না, দেখবে ঠিক কমে যাবে।
না মানে বলছিলাম, সত্যি যদি এবার বন্যা হয়? শুনলাম নদী নাকি ভরে টইটুম্বুর হয়ে গেছে।
তাহলে মায়ের কথা সত্যি হলো বলো?
তুমি কি আমায় লজ্জা দিচ্ছ?
না গো, লজ্জা দিচ্ছি না, তবে একটা কথা অবশ্যই বলতে চাই। বয়স বেড়েছে বলে কারোর কথা দাম না দেওয়াটা একদম কিন্তু ঠিক নয়।
যাও ঘুমিয়ে পড়ো। এই বলে আকবর ও রেহেনা ঘুমিয়ে পড়ল। এভাবেই কয়েকদিন টানা বৃষ্টিতে সত্যি একদিন গ্রাম বন্যার পানিতে থই থই করে উঠল। তাই সেদিন রেহেনা আকবরকে বলল,
ওরে বাবা, এ তো দেখছি সত্যিকারের বন্যা। হ্যাঁ গো, এবার কি হবে?
চিন্তা করো না বৌমা, আমি তো জানতাম এমন একটা দিন আসতে চলেছে, তাই তো আকবরকে ভেলা বানাতে বলেছিলাম। হ্যাঁ রে বাবা, তোর ভেলা তৈরি আছে তো?
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমার সবগুলো ভেলা তৈরি আছে।
তাহলে তাহলে আর দেরি করিস না বাবা, চলো বৌমা আমরা ভেলায় গিয়ে উঠি।
সেলিনা বেগমের কথা শুনে রেহেনা নিজের ভুল বুঝতে পেরে বলল,
আমায় ক্ষমা করে দিন মা, আমি না বুঝে আপনার কথাকে বোকামি ভেবেছিলাম, কিন্তু আজ বুঝতে পারছি আপনার অনেক বুদ্ধি।
না গো বৌমা, আমি তোমার কথায় রাগ করিনি। তুমি আজকালকার মেয়ে, তোমার থেকেও আমার অনেক কিছু শেখার আছে। যাকগে, এখন সেসব বাদ দাও তো। আর হ্যাঁ বাবা, আমরা ভেলায় উঠেছি, তবে তুই অন্য ভেলাগুলো তৈরি রাখ, গ্রামের সবাইকেও আমাদের বাঁচাতে হবে।
হ্যাঁ মা, তোমরা দুজন একটা ভেলাতে গিয়ে ওঠো, আমি আর একটা নিয়ে গ্রামে বেরিয়ে পড়ি। এই বলে আকবর ভেলা নিয়ে বেরিয়ে পড়ল। সোহেল ভাই, ও সোহেল ভাই, বাড়িতে আছেন? তাড়াতাড়ি বাইরে আসুন।
আরে আকবর ভাই, আপনি এখানে? দেখুন না, বন্যায় আমার পুরো পরিবার পানিবন্দী হয়ে আছে।
আমি সব জানি সোহেল ভাই, তাই তো ভেলা নিয়ে এসেছি। দেরি না করে তাড়াতাড়ি উঠে পড়ুন দেখি।
আমায় ক্ষমা করে দিন ভাই, সেদিন না বুঝে আমি আপনাকে অপমান করেছি, কিন্তু আজ আপনি আমাকে সাহায্য করেছেন। আপনার মন অনেক বড়।
না না সোহেল ভাই, আমি রাগ করিনি। রাগ করলে সবার জন্য ভেলা বানাতাম না। এবার তাড়াতাড়ি উঠে পড়ুন দেখি। এবার কিন্তু আপনাকে আমাদের সাথে গ্রামের অন্য সবাইকে ভেলা এনে বাঁচাতে হবে। কি পারবেন তো?
অবশ্যই পারবো ভাই, আপনার এই মহৎ কাজে যদি আমি সাহায্য করতে পারি সে তো আমার পরম সৌভাগ্য।
এই বলে সোহেল ও তার পরিবার আকবরের ভেলায় আশ্রয় নিল। আর এভাবেই গ্রামের অন্য সবাইও বন্যা থেকে বাঁচতে এক এক করে ভেলায় আশ্রয় নিল।